নার্সের কাজ করতে গিয়ে দেওঘরে রহস্য মৃত্যু দুর্গাপুর কালীগঞ্জের এক যুবতীর। পরিবার সূত্রে জানা যায়, দেওঘরের একটি বেসরকারি নার্সিংহোমে কাজ করত। নাম বিউটি রানা, বয়স আনুমানিক 31 বছর। গত 21শে ডিসেম্বর লাস্ট ফোনে কথা বলে তার মা। 22 তারিখ থেকে আর ফোনে যোগাযোগ বিচ্ছিন্ন হয়। জানুয়ারি 3 তারিখে দেওঘর থেকে বাড়িতে খবর আসে, একটি বন্ধ ঘর থেকে উদ্ধার হয় দেহ। পরিবারের লোকের অভিযোগ, ওখানকার তার সহকর্মী স্টাফেরা তাকে মেরে ফেলেছে।
ফোন করেছিলাম। তা আমার মেয়ে বললে যে আমি পৌষ সংক্রান্তির সময় সব আসবো, তা আমার মা খুব জ্বর, হ্যাঁ, তা জ্বর, আমি ওইখানে যাবো, গিয়ে সব কাজকাম দেখবো আর করবো। আমি জিএনএম সার্টিফিকেটটা তো নিয়ে এলাম ব্যাঙ্গালোর থেকে। তা অনেক কথা বললো সংসারের মধ্যে, বললে মা আমি ভাড়া ঘরে থাকবো আর থাকবো, ঠিক আছে, সবই হলো, মনের কথা হলো। তোমার দাদাও ফোন করলো, ফোনে কথা বললো মেয়ের সঙ্গে নিয়ে। তারপর দিন থেকে 25শে, 22 তারিখ তো চলে গেল, ফোন ধরছে না। হ্যাঁ, 22টা গেল, 23 গেল।
ওইখানে কি জন্য গেছিল?
ও কাজ করতে, চাকরি করতেই গিয়েছিল।
কিসে কাজ করতো?
ওই যে নার্সিং, নার্সিংয়ের কাজ করে।
কোন হসপিটালে ছিল?
ও ত্রিদেব নার্সিং হোম। হ্যাঁ হ্যাঁ।
তারপর কি হলো?
দিয়ে ত্রিদেব নার্সিংহোমে ডিউটি করতো, ওইখান থেকে ভাড়া ছিল। ভাড়া ওই দেওঘর, দেওঘরে ত্রিদেব নার্সিংহোম।
ওটা কোথায়? ত্রিদেব নার্সিংটা কোথায়?
হ্যাঁ, ওইখানেতেই ডিউটি করছে। তারপরে আমি তো আর ফোনে আর পাই না।
কবে লাস্ট কথা হয়েছে?
লাস্ট কথা হচ্ছে ওই 21 তারিখই হবে। হ্যাঁ, তারপর 22 তারিখ থেকে আমি আর ওকে ফোনে পাচ্ছি না। হ্যাঁ, আমরা ঘুরতে যাব, জয়দেব যাব, সবাই প্ল্যান করেছি, ঘুরলাম। আমি জানি ফোনটা খারাপ হয়ে গেছে, তা ফোনে পাচ্ছি না, একটু পরেও ফোন করবে। ওই করে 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 আশা দিয়ে দিয়ে আর কালকে ক তারিখ গেল, ওই বললাম যে যাও, আমার মনটা তো খারাপ লাগছে, আমার মেয়েকে পেছি না, কি হলো, হ্যাঁ, কেউ কিছু করলো না কি করলো, তা একবার যাও গিয়ে খোঁজ নিয়ে এসো গা। ওই তো খোঁজ করতে যেয়ে বাড়িওয়ালার ঘরে গেল, তারা বললো যে না, এ তো মেয়ে তো ছুটি নিয়ে বললে যে আমি ঘর যাচ্ছি, বাবার ঘর যাচ্ছি, আমার মেয়েকে দেখতে যাচ্ছি, আমার মেয়ে।
মেয়ে ওখানে কার সঙ্গে থাকতো?
ও মেয়ে একাই থাকতো, মেয়ে একাই থাকতো। মেয়ে একাই থাকতো। ছিল আমার বুঞ্জি ছিল, বুঞ্জি আশ্বিন মাসে থেকে ও বাড়িতে গিয়েছে, মেয়ে ও একাই থেকে ডিউটি করতো।
তো আপনারা জানলেন কি করে? এখানে কি বললো? কে ফোন করেছিল এখান থেকে?
ওইখানে ডাক্তার একটা ছেলে, ওর নামটা কি জানি, কি যেন বটে ওদের, রাকেশ। ওইখানে ওরাই বললো যে এখানে ডিউটি তো এলো না, কেন ডিউটি এলো না? আমি যে তো আসে নাই। তা আমরা তো, তোমার দাদা বললে যে আমরা তো এলাম, ওই জন্যই আমার মেয়ে কেন এলো না, গেল না, কোথায় গেল, ফোন করলাম, ফোন ধরছে না। তখন বলছে আমার কি কি বললো, বললো যে মেয়ে তো আছে, মেয়ে বললে যে আমি ছুটিতে ঘর যাচ্ছি।
আপনারা কি আশঙ্কা করছেন?
হ্যাঁ,
কি করছে?
মানে কি ভাবছেন, কেন হয়েছে এটা?
কী জন্যে হলো আমরা তো আর কি বলবো। হ্যাঁ হ্যাঁ, যে মেরেই ফেলে দিল। হ্যাঁ হ্যাঁ, ওইখানেই স্টাফরাই সব যোগাযোগ করেছে, বুঝেছো?
কিছু মনে করছেন ওখানকার?
ওরাই মেরেছে, ওদের মধ্যে সব আছে। হ্যাঁ, ওদের সাঁট আছে, ও মা মেরেই দিয়েছে। ওই ডেকে ডুকে নিয়ে পার্টি ফাটি করে, হ্যাঁ, মদ ফদ খেয়েছে, খেয়ে একটা ঘরের মধ্যে মেরে ফেলে দিয়ে চলে গেছে।
এরকম কি কোনো আপনাকে ফোন করে জানিয়েছিল যে এরকম স্টাফদের সঙ্গে ঝামেলা ঝাঁটি কিছু হয়েছে?
না, স্টাফদের সঙ্গে ঝামেলা ছিল না, হিংসা ছিল, হিংসা ছিল।
হুম।
হ্যাঁ, হিংসা ছিল। খুব ও ভালো কাজ করে, ভালো নাম কামায়, হ্যাঁ, ভালো ডিউটিও করে। হ্যাঁ, কিন্তু
আপনার নাম?
আমার নাম মালতী রানা।
এখনও সেরকম জানতে পারা যায়নি। ও আমার দিদি হয়, সম্পর্কে আমার দিদি হয়।
জোরে বলুন।
ওর নাম হচ্ছে বিউটি রানা। তোর বাড়ি হচ্ছে দুর্গাপুর টেটিখোলা। ও দেওঘর, ওখানেই ও কাজ করতো, ও ত্রিদেব হসপিটালে। ওখানে ইনচার্জ ছিল আইসিইউতে। তো ওখানে থাকতে থাকতে কাজ করছিল। হঠাৎ করে একদিন বাড়িতে বললো আমি বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পরে বাড়িতে বলেছে আমি বাড়ি যাব। তারপরে আবার হসপিটালে বলেছে আমি বাড়ি যাচ্ছি, কিন্তু আবার ফোন করে বলে আমার শরীর অসুস্থ, আমি এখন বাড়ি যেতে পারবো না। বাবাকে ফোন করে বলে। তারপর তার বাড়ির লোক বললো যে আসছে না কেন, হসপিটাল থেকে ফোন করেছে, হসপিটালের কাজেও আসেনি। তারপর থেকে ফোন অফ, আজকে 7-8 দিন ধরে ফোন অফ। তারপরে থেকে আর কোনো খবর পাইনি। তোর বাবা গেছিলো দেখতে, মেসো দেখে আসার পরে কালকে বডি পাওয়া গেছে।
কি মনে হচ্ছে, কি কারণে এই
মনে হচ্ছে মার্ডারই করেছে, কেন কি ও এরকমভাবে তো কিছু কোনো ওর কাছে যে ও রুমে থাকতো সেই জিনিসপত্রটুকু ওর রুমে নেই, ও একাই পড়েছিল। ওটা কেউ মার্ডারই করেছে।
এর আগে কারোর সঙ্গে ঝামেলা কিছু অশান্তি হয়েছিল?
সেটা তো বলতে পারবো না, কেন কি ও হসপিটালে রিস্ক হতেও পারে। এরপর স্টাফরা কোনো রকম স্টেটমেন্ট দিচ্ছে না যে কী হয়েছে না হয়েছে, ওরা কোনো রকম কোনো কিছু বলছে না।
আচ্ছা, ও কোন পোস্টে ছিল, কাজ করতো?
ও ছিল আইসিইউ ইনচার্জ।
আচ্ছা, কতদিন ধরে কাজ করছে ওখানে?
ওখানে বিগত আগে প্রথমে 2 বছর কাজ করেছে ওখানে, তারপর আবার বাড়ি এসেছিলো, মেয়ে আছে একটা, মেয়ের জন্য বাড়ি এসেছিলো। তারপর আবার গেছে, আবার মোটামুটি 1 বছর ওখানে কাজ করছে ওই হসপিটালে, একই হসপিটালে। একটা 3 বছরের বাচ্চা আছে, 4 বছরের।
আপনার নাম?
আমার নাম মৌসুমী সাহা। এখনও সেরকম জানতে পারা যায়নি। ও আমার দিদি হয়, সম্পর্কে আমার দিদি হয়।
জোরে বলুন।
ওর নাম হচ্ছে বিউটি রানা। তোর বাড়ি হচ্ছে দুর্গাপুর টেটিখোলা। ও দেওঘর, ওখানেই ও কাজ করতো, ও ত্রিদেব হসপিটালে। ওখানে ইনচার্জ ছিল আইসিইউতে। তো ওখানে থাকতে থাকতে কাজ করছিল। হঠাৎ করে একদিন বাড়িতে বললো আমি বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পরে বাড়িতে বলেছে আমি বাড়ি যাব। তারপরে আবার হসপিটালে বলেছে আমি বাড়ি যাচ্ছি, কিন্তু আবার ফোন করে বলে আমার
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।